আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি প্রিয় বহু পুরনো একটি খাবার রাধাবল্লভী আর আলুর দম। আলুর দমটাও কিন্তু একদমই সম্পূর্ণ নিরামিষ, একদমই অন্যরকম মশলা দিয়ে, আমার নিজস্ব মশলা দিয়ে আমি করেছি, একদমই আলাদা। আর রাধাবল্লভী যেটা কিন্তু অনেকেই বানাতে একটু সংকোচ করে, ফেটে যায়, কিন্তু আমার টিপস অ্যান্ড ট্রিক ফলো করলে কোনো দিক দিয়েই ফাটবে না, একদম সম্পূর্ণ সঠিক হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি এক কাপ বিউলির ডাল ভিজিয়ে রাখবো ছ ঘন্টা, তারপর পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। তারই সঙ্গে দেব আদা, মৌরি আর কাঁচা লঙ্কা। আমি তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর এক চামচ মৌরি, স্বাদ মতো নুন আর অবশ্যই চিনি দিয়ে আমি এটাকে পিষে নেবো। তবে কোনো জল ব্যবহার করব না। ডাল বাটাটা একটু চেয়ে চেয়ে থাকবে, রাধাবল্লভীর ডাল বাটা এরকমই হয়। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি, ফোড়নে দিলাম কালো জিরে। এরপর দিয়ে দেবো এর মধ্যে পিষে রাখা ডাল বাটাটা। ডাল বাটাটা দেখতে হবে যেন খুব মিহিন না হয়, তার জন্য কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, তাহলেই ডালটা ঠিক ভালোভাবে পেশা হবে। এরপর দিয়ে দিলাম হিং, দিয়ে আমি ফ্লেমটাকে মিডিয়াম রেখে অনবরত নেড়ে যাব। তবে পুরটা খুব শুকোলে চলবে না। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে রাধাবল্লভী একদম সঠিক হবে, কোনো দিক দিয়েই ফাটবে না। দেখুন খুব শুকোবেন না পুর, পুর খুব শুকিয়ে দিলে যখন বেলবেন তখন কিন্তু ফেটে যাবে। যেই কড়াই থেকে উঠে আসবে বুঝবেন যে পুর আপনার রেডি হয়ে গেছে। একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য চিনি অবশ্যই দেবেন। দেখুন হাত থেকে উঠে আসছে, পুর আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা করে নেব। আলুর দম বানাবো, তার জন্য কড়াইতে দিলাম এক চামচ জিরে, হাফ চামচ রাঁধুনি। এটাকে শুকনো খোলায় ভেজে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দেব। আলুর দমটা আমি সর্ষের তেলে করব। ফোড়নে দিলাম তিনটে ছোটো এলাচ আর দারচিনি। এরপর আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আলু খোসা ছাড়িয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে খোসা ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি। আমার কাছে মিডিয়াম বড় সাইজের আলু ছিল, আপনাদের কাছে যেরকম আলু থাকে ঠিক সেইভাবে টুকরো করে নেবেন। এরপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর তার সঙ্গে লঙ্কার গুঁড়ো আর অল্প নুন দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। আলুর দমের আলুটা কিন্তু ভালো করে ভাজলে আলুর দমের স্বাদই আলাদা হয়। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলুটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। এই দুর্গাপুজোতে এই রাধাবল্লভী আর এই তার সঙ্গে এই নিরামিষ আলুর দমটা বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে। এরপর আরেকটা মশলা পিসবো, তার জন্য দুটো টমেটো, এক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা আমি পিষে নিয়েছি।
ফোড়নে দিলাম জিরে আর মেথি, তার সঙ্গে হিং অবশ্যই। নিরামিষ রান্নাতে হিং না দিলে ভালো লাগে না। এরপর পিষে রাখা এই টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এটা আমি আন্দাজ মতন দেবেন। আলুর দমটাতে আমার আলু ছিল হাফ কেজি, তার জন্য আমি দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর একটা টুকরো আদা দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম এর মধ্যে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারই সঙ্গে দেব স্বাদ মতো নুন আর অবশ্যই চিনি। নিরামিষ রান্নাতে হিং আর মিষ্টি এই দুটোর যেন না থাকলে এর টেস্ট ব্যালেন্স হয় না। এরপর মশলাটাকে ভালো করে কষে তারপর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুটা। মশলাটাকে কিন্তু ভালো করে ফ্লেমটাকে লো রেখে কষতে হবে, তবেই আলুর দম আপনাদের সঠিক হবে। এই টিপস অ্যান্ড ট্রিকটা অবশ্যই ফলো করুন, দারুণ স্বাদ পাবেন এই আলুর দমে। এরপর যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি কষেছি কিন্তু দশ মিনিট একদম ফ্লেমটাকে লো রেখে কষতে হবে। এই রাঁধুনি আর জিরে মশলাটা আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে আরও ভালো করে কষে নেব। তারপর দিয়ে দিলাম এর মধ্যে গরম জল আর দেব কাস্তুরি মেথি। আমি এখানে কোনো কাজুর ব্যবহার করিনি, আপনারা দেখেছেন, তবেও আমার আলুর দম কিন্তু অসাধারণ স্বাদ। এই আলুর দম করে দেখুন, সবার ভালো লাগবে। এরপর ফ্লেমটাকে লো রেখে একটু ঢেকে আমি দশ মিনিট ছেড়ে দিয়েছিলাম। কালারটা দেখুন কত সুন্দর এসছে। সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আলুর দম কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, পুরো আমার রেডি হয়ে গেছে। এরপর পরি রাধাবল্লভী করার পালা, মানে ভাজবো লুচিগুলো। দেখুন আলুর দম আমি পরিবেশন করে দেবো। এই আলুর দম কিন্তু অন্য আলুর দমের সঙ্গে টেক্কা দিতে পারে। আমরা নিরামিষ আলুর দম কিন্তু রাধাবল্লভীর সঙ্গে সবথেকে ভালো লাগে খেতে। এরপর ময়দাটা মাখবো। এখানে টিপস আছে যে ময়দাটা যে মাখবেন তার সঙ্গে এক চামচের মতন ঘি দেবেন, এর থেকে বেশি কিন্তু ময়ান দিতে যাবেন না। বেশি ময়ান দিলেই এটা ফাটবে আর সব তেল আপনাদের নষ্ট করে দেবে, যেটা আমরা পছন্দ করি না। সেই জন্য ময়দাতে খুব অল্প ময়ান আর স্বাদ মতো নুন দিলাম। দেখুন আমি হাতে মুঠো করছি কিন্তু কোনোতেই মুঠো হচ্ছে না, এতটাই ময়ান প্রয়োজন। এটা আমার মার থেকে শেখা, কখনোই ফাটবে না। আপনারা এইভাবে করে দেখুন, রাধাবল্লভী একদম সঠিক হবে। এরপর সুষুম গরম জল দিয়ে আমি একদম নরম মাখবো। মাখাটা কিন্তু সম্পূর্ণ নরম হবে। ঢেকে আমি কুড়ি মিনিট ছেড়ে দেবো। তারপর আমি আবারও হাত দিয়ে ভালো করে ঠেসে নেবো। দেখুন মাখাটা বেশ ভালো নরম হয়েছে। নরম হলে কিন্তু কোনো রকমেই ফাটবে না। আর পুরটাকেও আপনাদের নরম করতে হবে, পুরটা খুব শুকোলে চলবে না, তাহলে ফেটে বেরিয়ে আসবে। এরপর আমি গোল করে আমি এর ভেতরে পুরটা ভরবো।
খুব বেশিও পুর দেবেন না, খুব কমও পুর দেবেন না, ভালো করে মুখটাকে আটকাতে হবে। দেখুন কোনো দিক দিয়ে আমার ফাটেনি। আমি আরেকটা দেখাচ্ছি, গোল করে আমি নিয়েছি, এরপর মাঝখানটাতে পুরটা ভরে ভালো করে মুখটাকে আটকে নেব। এই দুর্গা পুজোতে এই আলুর দম আর রাধাবল্লভী অবশ্যই বানান, দারুণ স্বাদ পাবেন। অনেক আলুর দম আপনারা বানিয়েছেন, তবে এই রকমভাবে বানিয়ে দেখুন এই পার্বণী আলুর দম একদমই আলাদা মশলা দিয়ে। খুব বেশি পাতলা করে বেলবো না, দেখুন কোনো দিক দিয়ে আমার ক্র্যাক নেই, কোনো দিক দিয়ে ফাটেনি। তেল গরম হয়ে গেছে, মিডিয়াম রেখে আমি এটাকে ভেজে নেব। খুব লাল করেও রাধাবল্লভী ভাজা হয় না, একদম হালকা রং আসবে তখনই আমি উঠিয়ে নেব। এপিঠ ওপিঠ করে ভেজে দেখুন কোনো দিক দিয়েই তেল তেল চপচপ কিচ্ছু আসছে না। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন রান্না আপলোড করলে কিন্তু সর্বপ্রথম আপনারাই দেখবেন, যদি নোটিফিকেশান অন করে দেন। দেখুন আলুর দম আর রাধাবল্লভী আমি পরিবেশন করে দিয়েছি। আজকে রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।